ভয়ঙ্কর ঝড়ে লণ্ডভণ্ড পরিস্থিতি তৈরি হয় জলপাইগুড়িতে। এখনও পর্যন্ত চারজনের মৃত্যুর খবর পাওয়া গিয়েছে। আহত প্রায় 60 জনের উপরে। কালবৈশাখী ঝড় বৃষ্টির তাণ্ডবে গাছ পড়ে চারজনের মৃত্যু ঘটেছে বলে জানা গিয়েছে। জলপাইগুড়ি শহরের 3 নম্বর ওয়ার্ড এলাকা সহ পাহাড়পুর এলাকা থেকে ময়নাগুড়ির বার্নিশ এলাকায় চলে এই তাণ্ডব। এছাড়া ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে জলপাইগুড়ি শহর সংলগ্ন পাহাড়পুর গ্রাম পঞ্চায়েতের পাতকাটা ও ডেঙ্গুয়াঝাড় চা বাগান এলাকায় ও মনাগুড়ি বিভিন্ন এলাকায়। ধূপগুড়িতেও ক্ষয়ক্ষতি হয়েছে। কালবৈশাখী ঝড়ে লণ্ডভণ্ড জলপাইগুড়ি, ময়নাগুড়ি সহ একাধিক এলাকা। ঝড়ে গাছ চাপা পড়ে মৃত্যু হয়েছে চার ব্যক্তির। জানা গিয়েছে, জলপাইগুড়ি শহর সংলগ্ন দক্ষিণ সুকান্তনগর এলাকার বাসিন্দা 52 বছরের দ্বিজেন্দ্র নারায়ণ সরকার সেই সময় একটি গাছের নিচে দাঁড়িয়েছিলেন। ঝড়ের দাপটে সেই গাছ তার উপর ভেঙে পড়ে। ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। জলপাইগুড়ি শহরের একাধিক ওয়ার্ড, চা বাগান এলাকাও ঝড়ে ক্ষতিগ্রস্ত। ক্ষতিগ্রস্ত একাধিক বাড়ি। ময়নাগুড়ি ও বার্নিশ এলাকায় ঝড় ও সেই সঙ্গে শিলাবৃষ্টিতে ঘরবাড়ির পাশাপাশি চাষের জমিও ক্ষতিগ্রস্ত হয়েছে বলে জানা গিয়েছে। ঘটনায় শোক প্রকাশ করেছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।